তো যারা বর্তমানে সৈদারেবে হসপিটাল ক্লিনারে আসতেছেন তাদের জন্য এই ভিডিওটা তো আমার মোবাইল স্ক্রিনে দেখেন এখানে কিছু সংখ্যক বাইরা আছে তারা কিন্তু হসপিটাল ক্লিনারে কাজ করে তো এখন আছি দুই ধরনের হসপিটাল হবে একটা হচ্ছে আপনার সরকারিভাবে আরেকটা হচ্ছে আপনার বেসরকারিভাবে তো এই হসপিটালে আপনার ডিউটি হচ্ছে বারো ঘন্টা টোটাল এই যে এই বাইরা আসলো সকালবেলা ছয়টার দিকে তারা করবো আপনার সন্ধ্যা ছয়টা পর্যন্ত বারো ঘন্টা ডিউটি করবে তারপরে ওপর আরেক বাই আসবো সন্ধ্যা ছয়টার থেকে আবার সকাল ছয়টা পর্যন্ত এই বারো ঘন্টা এখানে দুই শিফটির ডিউটি হয় তো বর্তমানে যারা হসপিটাল ক্লিনারে আসতেছেন আট ঘন্টা আপনাদের ডিউটি হইতে পারে অথবা বারো ঘন্টাও বেসিক ডিউটি হইতে পারে তো আপনার যাদের মাধ্যমে আসতেছেন তাদেরকে বলে তারপরে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ তো এখন আছি বেতন তাদের বেতন বারো ঘন্টায় ডিউটি করে তাদের বেতন বারোশোরিয়াল যারা আট ঘন্টা ডিউটি করবেন তাদের আষ্টশো বেতন হতে পারে অথবা এক হাজার অথবা বারোশো রেলও হতে পারে যারা হসপিটাল ক্লিনার বিষাতে আসবেন ডাইরেক্ট কোনো বিষা হয় না এটা কিন্তু আপনার কোম্পানি যে কোম্পানি আসতে আসেন ওই কোম্পানির নাম উল্লেখ থাকবো ঠিক আছে কিন্তু আপনাকে তারা হসপিটাল ক্লিনারে কাজে দিবে এখন আট ঘন্টা হতে পারে অথবা বারো ঘন্টা হতে পারে বেসিক বেতন আপনার আষ্টশো রেল এক হাজার অথবা বারোশো রেল হতে পারে তো এখন আছি যদি আপনার ছোটো হসপিটালে পড়েন তাহলে আলহামদুলিল্লাহ সপ্তাহে দুই দিন বন্ধ পাবেন শুক্র এবং শনি আর যদি বড় হসপিটালে পড়েন তাহলে কিন্তু শুক্রবারে বন্ধ পাবেন না কোনো দিনই বন্ধ পাবেন না এবং বারো ঘন্টা করে ডিউটি করতে হবে তো এই যে হসপিটাল যে কোন হসপিটাল আসেন না কেন তারা সরাসরি বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া পাকিস্তান থেকে লোক আনে না তারা কিন্তু কোম্পানির মাধ্যমে সাপ্লাই দিয়ে থাকে হসপিটালগুলা যেমন ধরেন আমাকে আষ্টশরিয়াল বেতন দিব এই হসপিটাল থেকে তারা বেতন নিব কত জানেন পঁচিশশো অথবা দুই হাজার আঠারো তাদের কাছ থেকে তারপরে আমার কোম্পানি আমাকে বেতন দিবে কত অথবা অথবা বেসিক বেতন দিবে তো এখন আসি ঘন্টা ঘন্টা ডিউটি করার পর আপনি বাইরে ইচ্ছা করলে কাজ করতে পারবেন এবং কি আপনি ইচ্ছা করলে সই গাড়ি কিনে আপনি টিপ পর্যন্ত মারতে পারবেন আউট ইনকাম কীরকম হয় এই যে এখানে যারা দেখছেন কাজ করতেছে তারা কি করে বারো ঘন্টা ডিউটি করার পর তারা আপনার তেলের পাম্পে যায় আপনার গাড়ি সাফ করে তো সেই ক্ষেত্রে একটা গাড়ি দুই রেল অথবা পাঁচ রেল দশ রেল পর্যন্ত দিয়ে থাকে সৈদিরা তো তারা এইগুলা কাজ করে তারপর কোনো সৈদির বাড়িতে যদি কোনো কাজ কাম থাকে তাহলে সৈদির বাড়িতে কাজ কাম করে হসপিটালে ক্লিনারে যারা কাজ করে এইভাবে কিন্তু তারা বাইরে আউট ইনকাম করে আর যদি অন্য কোন হসপিটালে পড়েন এমন হসপিটাল আছে সাথে আপনার দুই দিন বন্ধ থাকে শুক্র এবং শনি কিন্তু হসপিটাল ছোট হইতে হবে তাহলে কিন্তু আপনি আরামে থাকতে পারবেন আমি আরেক জায়গায় যাই হসপিটাল এটা একটু মরুভূমি সাইডে তো এক ভাই আছে বাংলাদেশি ভাই তার ভাই হচ্ছে আপনার আহ চিটাগাং তিনি আলহামদুলিল্লাহ হসপিটালে কাজ করে এমনকি তিনি চৌত্রিশ হাজার রিয়েল দেওয়া তিনি একটা নিজস্ব আপনার গাড়ি কিনছে কিনা কি করে তিনি মাদ্রাসা টিপ মারে তো সেক্ষেত্রে তার বেতন আলহামদুলিল্লাহ আঠারোশো রিয়াল বেতন পায় শুধু হসপিটাল থেকে তারপর আপনার ওই যে মাইক্রো গাড়ি কিনছে চৌত্রিশ হাজার রিয়াল দেওয়া কিস্তিতে তো সেক্ষেত্রে তিনি মাদ্রাসার টিপ মারে তারপর বিভিন্ন লোকেরা মনে করেন শহর এলাকায় যায় তো তাদের টিপ মারে তো সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা ইনকাম করে থাকে তার ডিউটি হচ্ছে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন বন্ধ পায় শুক্র এবং শনি তো আপনারা যাদের মাধ্যমে সৌদি আরবে আসবেন হসপিটাল ক্লিনারে কাজে আলহামদুলিল্লাহ আরামেও থাকতে পারবেন এবং কি বাইরে কাজ করতে পারবেন কিন্তু আপনারা চেষ্টা করবেন ডিউটি আট ঘন্টা হয় এবং কি সপ্তাহে শুক্রবার অথবা শনিবার যাতে বন্ধ থাকে তো আপনারা যাদের মাধ্যমে আসবেন সরাসরি দালাল অথবা এজেন্সিকে বলে শুনে তারপরে আসার চেষ্টা করবেন যে কোনো কোম্পানিতে আসেন না কেন হসপিটাল ক্লিনারের কাজে তো ওই কোম্পানি আপনার আকামা বহন করবে দুই বছর পর পর হাফ টাকা বহন করবে এবং কি বেতনও কিন্তু আপনার কোম্পানি থেকে বহন করবে তারা কিন্তু হসপিটাল থেকে কিছুই বহন করবে না আপনি যে কোম্পানিতে আসতেছেন কোম্পানি ডাইরেক্ট আসতেসেন কোম্পানি আপনার ডাইরেক্ট কিন্তু হসপিটাল কিন্তু ডাইরেক্ট হসপিটাল থেকে আপনার ক্লিনারের কাজে বিষা দেয় না আপনি এই কাজ করতে পারেন অথবা চার বছর অথবা পাঁচ বছর এটা আপনার কোম্পানি যতদিন চুক্তি নিব এতদিন পর্যন্ত এই হসপিটালে কাজ করতে পারবেন তারপরে কন্টেক শেষ তারপরে আপনাকে অন্য হসপিটালে আহ যাইতে হবে তো সেই ক্ষেত্রে যদি বলেন না আমি এই হসপিটালে ডিউটি করবো তা কিন্তু পারবেন না এটা কিন্তু আপনার ডাইরেক্ট হসপিটালে বিষাতে আসার নাই তো এটা বলার উদ্দেশ্য এই পর্যন্তই যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করে দিবেন আর যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন আমি যতটুকু পারি আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে তো সবাই ভালো থাকবেন সকলকে আবারও জানাই সালাম আসসালামু আলাইকুম